বুধবার আসলে কী যে আনন্দ হয় কি বলবো। সকালবেলায় রান্না খাওয়ার কোনো চাপ থাকে না, যা খুশি তাই করা যায়। আজকে অনেকদিন পর সকাল সকাল একটু আদা দিয়ে লিকার চা করে নিয়েছি। মা আমি চা বিস্কুট খেয়ে এখন কাজে লেগে পড়লাম। অবশ্য মা অনেক আগে থেকেই কাজকর্মগুলো করছে। আর এখন এই যে দেখতে পাচ্ছ কুমড়ো ফুলগুলো ভালো করে একটু বেছে নিচ্ছি, ছোটো কাকা এনে দিয়েছে। আর এখন তো বর্ষার সময় ফুলের মধ্যে অনেক রকমের পোকামাকড় থাকতে পারে, তাই ভালো মতো বেছে মাকে ধুয়ে দিয়ে আসলাম। ওইদিকে মা অলরেডি রান্নাবান্না শুরু করে দিয়েছে। আর ঘরে এসে আমি আমার জিনিসপত্রগুলো সব গুছিয়ে নিচ্ছি। কেন বলো তো, আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম বাড়ি যাওয়ার কথা ছিল, তোমার দাদাভাই রাত জেগে মাছ ধরেছে, সেই জন্য সেই দিন আমাকে আর নিয়ে যায়নি। তো আজকে সকাল সকালও আমাকে ফোন করেছে, সব কিছু গোছগাছ করো তোমাকে নিয়ে আসছি। এবার সব কিছু তো আমার গোছানোই ছিল, তার মধ্যেও কিছু কিছু জিনিস আবার বের করতে হয়েছিল। তো সেই সব জিনিসগুলোই এখন আবার ভালো করে একটু গুছিয়ে নিচ্ছি। আর এখন না এখানে আসলেও ওই তিন চারটে করে ব্যাগ হয়, আবার বাড়িতে যাওয়ার সময় তার থেকে একটু বেশিই হয়ে যায়। তো অনেক খাবার দাবারের কোটা থাকে, জামা কাপড় থাকে, একটা দুটো করে আনতে আনতে আবার অনেকগুলো ব্যাগ হয়ে যায়। আর এখানে এসে জামা কাপড় বেশি কাচাকুচি হয়ে যায় আমার, তো সেই সব জামা কাপড়গুলো নিতে গিয়ে আবার অনেক ব্যাগ হয়। তো যাই হোক, সেগুলো সব এখন গুছিয়ে নিচ্ছি। আর মা ঘুম থেকে উঠেই ঘর লেপা, বারান্দা লেপা সব কাজ করে নিয়েছে, মানে আমি ঘুম থেকে ওঠার আগে এগুলো হয়ে গেছে। তো ইচ্ছে আছে এই ঘরটাও যত তাড়াতাড়ি পারবো মাকে ঠিক করে দেবো।
ঘুম থেকে উঠে একদম ফ্রেশ ট্রেশ হয়ে একটু চা করেছিলাম। আর যেহেতু ছুটির দিন, সকালবেলা রান্নাবান্নার কোনো রকম চাপ ছিল না, তো চা বিস্কুট খেয়ে মা আবার ওইদিকে রান্না বসিয়েছে। আর তার আগে মা এই ঘরটা পুরো ঝেড়ে একদম খাটের তলা, ওই পাশে চৌকির তলা, নিচ দিয়ে পুরো লেপেছে, ঘর বারান্দা লেপে তারপরে এখন গেছে রান্না করতে। রান্নাবান্না প্রায় হয়েই এসছে, এখন নটা মতো বাজে। ওই বাড়িতে যাব। আর যেহেতু ছুটি তোমার দাদাভাইয়ের, গতকালকেই আমার যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা তো যাওয়া হয়নি। ও মাছ ধরতে গেছিলো, কত রাত্রে বাড়ি এসছে আমি জানিও না। তো ওই জন্য সকালবেলা আমাকে ফোন করলো যে তাহলে তোমাকে নিয়ে আসছি, তুমি রেডি হও। তো মা বললো তাহলে রান্না যখন বসিয়েছি অল্প করে একটু খেয়ে যা, তারপর ওই বাড়িতে গেলেও তো আমার অনেক কাজ আছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা। অনেক দিন বাড়িতে নেই, মোটামুটি পনেরো দিন, পনেরো দিন এখনও হয়নি, তেরো চোদ্দো দিন হবে, তেরো দিন হয়েছে হয়তো। তো সেজন্য ভাবলাম যে অল্প করে একটু খেয়েই যাই। আর ওখানে তো রান্নাবান্না করছি। তোমার দাদাভাই সকালবেলা এসেছিলো আমাদের এই বাড়ির পাশেই আর কি, মোড়ের মাথায়, এখানে মাছ নিতে এসেছিলো, কাতলা মাছ নিয়ে গেছে। তো ওইটা নিয়ে যাবে, মা রান্নাবান্না করবে খেতে খেতে সে দুপুর। তাই এখান থেকে অল্প করে একটু খেয়ে তারপরে এখন বেরোবো। ওকে ফোন করলাম যে তুমি আসো, আমার সব গোছগাছ করা হয়ে গেছে, সব ব্যাগপত্র আমার কালকেই রেডি ছিল, কিন্তু ওই যে রাত্রে যায়নি সেগুলো আবার টেনে টেনে বের করতে হয়েছিল, সেগুলো আবার একটু গুছিয়ে নিলাম। তো তোমার দাদাভাই আসবে, ও যদি খায় তো খাবে, আমি অল্প করে একটু খেয়ে তারপর চলে যাবো ওই বাড়িতে। আর ওইখানে গিয়ে কী কী কাজকর্ম আমার করতে হয় সেগুলো আমি যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। সকালবেলায় গেছিলাম ঠাম্মার ঘরে, ঠাম্মার শরীরটা আজকে আবার একটু খারাপ করেছে, তো এখানেও প্রেশারটা চেক করে দিয়ে আসলাম, প্রেশার ঠিকই আছে, শরীরটা দুর্বল। আর ওইদিকে ঠামাকে খাওয়ানোও হয়ে গেছে। তো মা এদিকে দেখি কি রান্নাবান্না করছে না করছে, চলো তোমাদেরকে একটু দেখাই। ওই যে কথা বলতে বলতে ও চলেও এসছে। এই যে এখানে সব চুড়িদারগুলো রয়েছে, এগুলো সব নিয়ে যাব। এনেছিলাম, সেলাই করব, ঠিকঠাক করব, সেগুলো কিছুই করা হয়নি, সব আবার টেনে টেনে ওই বাড়িতে নিয়ে যাবো। আর এই যে এখানে সব ব্যাগপত্রগুলো রয়েছে, আর ওই যে ওই লোক আমাকে নিতে চলে এসছে, দেখা যাচ্ছে না, এই তো দেখা যাচ্ছে। আসেন। কি গরম সকাল সকাল, তাই না? ফ্যানের ভলিউমটা দাঁড়াও জোরে দিই। এসে শুয়ে পড়েছে। আজকে হচ্ছে ছুটির দিন, রেস্টের দিন। তো চলো রান্নাঘরে যাই, দেখি মায়ের রান্নাবান্না কতদূর কি হয়েছে। অল্প করে একটু খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে যাই। সঙ্গে থাকো। আজকে ব্লগটা আশা করছি তোমাদের ভালো লাগবে। এবারই ওবারই মিলিয়ে একটা ব্লগ হবে। আর যাওয়ার আগে ঠামার সঙ্গে আরেকবার একটু দেখা করে যাব। ভাবিনি যে সকাল সকালেই যাব, তারপর দেখলাম যে আজকে ছুটি আছে, ও বাড়িতে আছে, আবার যদি সন্ধেবেলা করে যাই বাড়িতে গিয়ে কোনো কাজ হবে না, তাই এখনই যাই। সারাদিনে টুকটাক একটু বাড়িতে গিয়েও কাজ করতে পারবো, মানে পরিষ্কার পরিচ্ছন্নের কাজ। চলো ব্যাক ক্যামেরায় করছি। চলো দেখা যাক কি রান্না বান্না হয়েছে। এই যে আলু ভাজা হবে, আর এইদিকে হচ্ছে কুমড়ো ফুল ভাজা।
ওই গামলাটা দিবা ভাত দিবা।
দাঁড়াও, আর এইদিকে এই যে ডাল রান্না হয়ে গেছে, ডাল রান্না কমপ্লিট। তারপরে আলু ভাজাটা হলেই খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। কোন গামলা?
ভাতে ভাত বাড়ি যেই গামলা সেই গামলাটা ভালো।
কেন? আর সকাল সকাল একটু রোদ উঠে গেছে, তাই এই জামা কাপড়গুলো সব বাইরে মেলে দেওয়া হলো। আর এদিকেও রয়েছে, এগুলো আধা আধা শুকনো, এগুলো পরে মা যা করবে করবে। নাইটি ভেজা থাকলে সব ভাঁজ করে পরে আর কি শুকিয়ে গুছিয়ে রাখবে। চলে এসেছি বাড়িতে। বাড়িতে আসা মাত্রই কোনটা আগে করব কোনটা পরে করব কিচ্ছু বুঝতে পারছি না, কারণ এই কয়েকদিন এই যে ঘর ঝাড় দেওয়া মোছা কোনো কিছুই হয়নি, সেগুলো সব টুকটাক করে করবো, বিছানা চাদর চেঞ্জ করবো, সব কিছু করবো। একটু রেস্ট নিয়ে নিই, কারণ ওই বাড়ি থেকে খাওয়া দাওয়া করে উঠে চলে এসেছি তো এখনই ভালো লাগছে না। ওই আধা ঘন্টা মতো বসবো, তারপরে সব ঠিকঠাক করবো। তো দাদাভাই গেল একটু বাইরে, আমি মায়ের সঙ্গে একটু কথা বলে নিলাম। তো এখন ড্রেসটা চেঞ্জ করব, আর তারপরে দেখি টুকটাক করে সব কাজে লাগবো। আর এই হচ্ছে সেই ফ্যান, যেটা তোমাদেরকে আমি বক্সে থেকে খুলে দেখাতে পারিনি, পরে ব্যাক ক্যামেরায় ভালো করে দেখিয়ে দেবো। তোমার দাদাভাইয়ের খুব পছন্দের, আমারও বেশ ভালো লেগেছে, একদম ব্ল্যাক কালারের মধ্যে ভালো হয়েছে ফ্যানটা। আর এই যে নদীর পাড়ের এই সুন্দর হাওয়া, এটা খুব মিস করছিলাম।
দেখো এটা তো টুংটাং করে বাজতেই থাকবে এখন, খুবই সুন্দর হাওয়া দিচ্ছে। তো যাই হোক চলো এখন থেকে এবারের কাজকর্ম যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তবে তোমার দাদাভাই ক্যামেরার সামনে সবসময় আসতে চায় না, আর যদি পারি ওকে অবশ্যই দেখানোর চেষ্টা করবো। আর তার আগে এই যে আমার ঘরে প্রচুর কাজ রয়েছে, আমার মাথা কাজ করছে না এখন যে কোনটা আগে করবো পরে করবো। ব্যাগগুলো সব রাখলাম, ব্যাগের জামা কাপড় এখনই আর বের করছি না, আগে ঘর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে এগুলো আমি রাত্রেও করতে পারবো, মানে জামা কাপড়গুলো সব গুছিয়ে রাত্রেও রাখতে পারবো, ওইগুলো নিয়ে আমার কোনো চাপ।
বাড়ি এসে প্রথমেই সবার সঙ্গে দেখা করে নিয়েছি। কথাবার্তা বলার পর ড্রেসটা চেঞ্জ করে আমি লেগে পড়লাম আমার কাজে। বেশ কিছু কাজ জমে রয়েছে, কিন্তু একদিনে সব করতে পারবো না। তোমার দাদাভাই প্রচণ্ড রাগারাগি করে, ও বাড়িতে থাকলে আমি একটা কাজ শুরু করলে সেই কাজের শেষটা ওই করে দেয়। তো প্রথমে আমি এই যে সারা ঘর বারান্দা ভালো মতো একটু ঝাড় দিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ ঘর বারান্দা মোছা হয় না, কী অবস্থা। আর মাকড়সার ঝুল পড়েছে, চোখের সামনে যতটুকু পেয়েছি ততটুকু পরিষ্কার করে নিয়েছি। এই ঝাঁটাটা না একদমই খারাপ হয়ে গেছে, মানে কাটতে কাটতে একদম ছোট হয়ে গেছে, একটা নতুন নিয়ে আসতে হবে। আর প্লাস্টিকের একটা ঝাঁটা নিয়ে এসেছিলাম, তবে সেটা দিয়ে ঝাড় দিতে আমার অনেক বেশি অসুবিধা হয়, মানে প্রচণ্ড ভারী, আর ওটা দিয়ে আমার মনে হয় যেন পরিষ্কার হতে চায় না। তাই এটা দিয়েই আমি আপাতত ঝাড় দিচ্ছি। আর পরে ঘরটা তোমার দাদাভাই মুছে দিয়েছে, তোমরা দেখবে লাস্টের দিকে ও বালতিতে করে জলও এনেছে। আর মানে ঘর মোছার কাজটা এখন বর্তমানে ওই করে, কারণ ওই ঘর মুছতে গেলে প্রচণ্ড কোমরে যন্ত্রণা হয়। মানে ঘরটা ঝাড় দিতে পারি, কোনো অসুবিধা হয় না, কিন্তু ঘর মুছতে গেলে কোমরে আমার যন্ত্রণা শুরু হয়ে যায়। তাই ও সবসময় বলে যে ঘর মোছার কাজ তোমাকে করতে হবে না, তাই ওই পরে ঘরটা মুছে দিয়েছে। আর আমি চলে গেছিলাম স্নান করতে। আমার প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, তাই আমি স্নান সেরে অল্প করে একটু ভাত নিয়েও চলে এসেছি। তোমার দাদাভাই এখন স্নান করতে গেছে, আর আমার ভাতের থালা দেখে পেছন পেছন চলে এসেছে। দেখো আজকে রান্না হয়েছিল ট্যাংরা মাছের ঝোল, যেটা আমি খাই না সেই জন্য আর রান্না হয়নি। মা একটু আগে আবার মাছ ভাজা করলো, আর তার সঙ্গে কচুর শাক, কাঁচা লঙ্কা, লবণ।
সময় এখন ঠিক সাড়ে তিনটে, স্নান কমপ্লিট হলো। আর ঘরে কাজ বলতে শুধু ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, আর ওই চোখের সামনে যে মাকড়সার ঝুলগুলো পেয়েছি সেগুলো একটু ঝেড়ে দিয়েছি। তবে খুব ভালো করে ডিপ ক্লিন যেটা সেটা আর হয়নি। আর ওইগুলো করতে গেলে অনেকটা সময় লাগতো। তবে তোমার দাদাভাইয়ের শরীরটা খারাপ, তোমাদেরকে আগেও একটা ভিডিওতে বলেছিলাম, ও বেশ কয়েকদিন থেকেই বলছে একটু জ্বর জ্বর লাগছিল। তবে জ্বরটা সেরকমভাবে নেই, কিন্তু গতকাল ও যখন কাজের থেকে ফিরে এসছে তখনই দেখেছি ওর দুই চোখ পুরো লাল। তখনই আমি জিজ্ঞাসা করেছিলাম যে কী হয়েছে, ও বললো যে মানে স্নান করতে গেলেও মাঝে মাঝে ওরকমটা হয় স্নান করার পরে। তা আমিও ভেবেছি হয়তো সেটাই হতে পারে। বা সকাল থেকেও দেখেছি চোখটা পুরো লাল, সকালবেলাও একবার জিজ্ঞাসা করেছি, কিছুই বলছে না। এখন বলছে চোখ ব্যথায় মাথা যন্ত্রণায় ও কিছুতেই থাকতে পারছে না, প্রচণ্ড পরিমাণে চোখ জ্বালা করছে, আর চোখটা প্রচণ্ড পরিমাণে লাল হয়েছে, মানে আমি তাকাতে গেলে আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। তো ওকে বললাম যে তুমি সকালবেলা বললে না, তাহলে ডক্টর দেখাতে যাওয়া যেত, তো এই টাইমে ডক্টর পাওয়াও যাবে না। পাড়ারই একটা মানে ডক্টর দেখাতে গেল, দেখা যাক উনি কি বলে, সেই অনুযায়ী না হলে আবার বেথুয়া যেতে হবে, সেটা আজকে নয় আগামীকাল সকালে। তো ও গেল ডক্টরের কাছে, আর আমি এই যে এখন ঘরে আসলাম। ঘরের ওই যে ঘর ঝাড় দেওয়া, আর ঘরটা তোমার দাদাভাই মুছে দিয়েছে, আমাকে আর মুছতে দিল না। বেশ কিছু জামা কাপড় কাচতে হতো, জামা কাপড় বলতে বিছানা চাদরটা এখনও চেঞ্জ করিনি, এটা একটু পরে চেঞ্জ করব। আর স্নান করে আমি আগে ভাত খেয়ে নিয়েছি, আমার প্রচণ্ড খিদে পেয়েছিল। তো মা রান্না করেছিল ট্যাংরা মাছের তরকারি, আমি ট্যাংরা মাছটা খাই না, ওই জন্য ওই তরকারিটা নিয়ে আসিনি। তাছাড়া ছিল কচুর শাক, যেটা আমার খুব পছন্দের, আর তার সঙ্গে এক পিস মাছ ভাজা নিয়েছিলাম। তো আমার দাদাভাই সকালবেলা আমাদের এই মানে কাছে আর কি মোড়ের মাথায় বাজার থেকে মাছ এনেছিল, কাতলা মাছ। আর এখন আমি ওই ঘর থেকে নিয়ে আসলাম পেয়ারা কেটে, বাবা গেছিলো হাটে, তো নিয়ে এসছে পেয়ারা। আমি ভাবলাম ও হয়তো এখনও যায়নি ডক্টর দেখাতে, তো তাই জন্য একটু বেশি করে নিয়ে এসেছি, এসে দেখি ও চলে গেছে। তো আসুক, তারপরে ও খাবে, আমিও একটু খাবো। আর তোমার দাদাভাই এখন আর ভাত খাবে না, মা বললো তাহলে আমি একটু রুটি করে দিচ্ছি। ওইদিকে মা রুটি করছে, আর ওইদিকে তোমার দাদাভাই ডক্টর দেখিয়ে আসুক, আসার পরে এই তো এই দিয়ে খাওয়া দাওয়া হবে। মানে খারাপ লাগে ওর কিছু হলে, আমার খুব খারাপ লাগে। আমার কিছু হলে তো ও আমাকে দেখতে পারে, কিন্তু ওর কিছু হলে আমি তো ওকে নিয়ে কোথাও যাওয়া বা ওর জন্য সেইভাবে তো আমি আর দৌড়াদৌড়ি করতে পারি না, তো ওই জন্য ওর কিছু হলে আমার ভীষণ টেনশন হয়। তো বললাম যাও দেখে আসো কি বলে, আর সেরকম হলে আগামীকাল সকাল সকাল উঠে আবার ডক্টর দেখাতে যেতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। চলো ওয়েট করি, দেখা যাক কখন আসে, কি হয়, তোমাদেরকে সবটাই জানাবো। আর ওই বাড়িতে মাকেও ফোন করেছিলাম, ঠাম্মার শরীরটা তো আজকে প্রচণ্ডই খারাপ, গতকাল রাত্রে থেকেই খারাপ, তো উল্টো পাল্টা বকছে আবার। মাঝখানে তিন চার দিন একটু ভালো ছিল, আবার আজকে থেকে উল্টো পাল্টা বলছে। এই হচ্ছে অবস্থা। যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে চলছে এইভাবেই। চলো একটু বসি, এই জানলা দিয়ে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তাই জানলার ধারেই বসলাম। তোমার দাদাভাই দেখি কখন আসে। বিকেলবেলা ভেবেছিলাম একটু নদীর পাড়ে যাব, কিন্তু ও তো এখন বাড়িতে নেই, দেখা যাক ও আসুক। আর এই দেখো বিজ্ঞাপন দিয়ে গেছে এখানে, আমি আজকে এসে দেখলাম। খুব সুন্দর হাওয়া, সারাটা দিনই খুব সুন্দর হাওয়া দিচ্ছে আজকে। এই পেঁপে গাছটা এখানে আবার নতুনে কিন্তু লাগানো হয়েছে, আগে যেটা ছিল সেটা তো কেটে ফেলা হয়েছে, এটা আবার নতুনে মা লাগিয়েছে, আর ওই দিকটা করে একটা লাগিয়েছে। এই দুটো আমার বস্তার মধ্যে লাগানো ছিল, সেই দুটো তুলে আবার মাটিতে বসানো হয়েছে।